নমস্কার বন্ধুরা, আমি রীতা, চলে এলাম আবার একটু নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ ছিল আমার বান্ধবীর বিয়ে। তো আমাদের সব বান্ধবীর টিমরা আমরা সব সাজুগুজু করে চলে এলাম সন্ধ্যাবেলায়। সকালেই এসছিলাম এখানে যদিও। তো এই দেখো আমার বান্ধবী কেমন লাগছে সেজে। তো ইতিমধ্যে বর চলে এসেছে, সবাই দৌড়ে সেখানে হাজির হলাম গেট ধরার জন্য। আর এদিকে চলছিল আমাদের নাচের আসর, সব মহিলা টিমের নাচ তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এদিকে নাচ করতে করতে ওদিকে শুনলাম যে অলরেডি শুভদৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা সেখানে উপস্থিত হলাম গিয়ে। এই যে দেখো বান্ধবীর শুভদৃষ্টি চলছে এখন, শুভদৃষ্টির পর্ব। একটা কথা বলি, বান্ধবীর কদিন আগেই বেশ একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল পায়ে, তো ওর বসতে ভীষণই অসুবিধা হচ্ছিল। তো ওকে আলটিমেটলি পা লেছে তারপরে ছড়িয়ে দিয়ে তারপরে বসতে হয়েছে, কারণ ও পা সোজা রাখতে হচ্ছিলো ওকে, মানে ও পা ভাঁজ করতে পারছিল না। তো এটা ভীষণই একটা বিয়ের মধ্যে আমাদের সবার কাছে ভীষণ একটা আনফর্চুনেট ইনসিডেন্ট, যেটা দেখতেও খুব আমাদের কষ্ট হচ্ছিলো যে বিয়েটাও ঠিকঠাকভাবে বসে মেয়েটি করতে পারছিল না। তো দেখতে পাচ্ছ তোমরাও কীভাবে বসে বিয়েটা করছে, ভীষণ প্যাথেটিক ছিল অ্যাকচুয়ালি সবার কাছে। যাই হোক, আলটিমেটলি খুব ভালোভাবেই সব কিছু হয়ে গেছে। আর আশা করি তোমরাও ওর জন্য প্রে করবে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর স্বাভাবিক জীবনে ফিরে আসে। তো আমরা খেতে গিয়ে আমরা এসে দেখছি যে অলরেডি ওর বিয়ে হয়ে গেছে, মানে সিঁদুর দানটা আমরা দেখতে পারিনি, এটা আমাদের কাছে ভীষণ আফসোসের। তো তারপরেই আমরা ওর ছবি কিছু নিয়ে নিলাম, যেহেতু ভিডিওটা করতে পারিনি। তো বিয়ে সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পরে ঘরের যে রিচুয়ালস থাকে কিছু, মানে মজাদার যে রিচুয়ালসগুলো, যেমন চাল ছড়িয়ে দিয়ে সেগুলোকে গুছিয়ে নেওয়া, তারপরে জলের মধ্যে টোপরের টুকরো দিয়ে সেটাকে ঘুরিয়ে মানে মিলন করানো আর কি যেটাকে বলে। তো আমাদের সেগুলো ঘরে এসে ওগুলো শুরু করা হয়ে গেছিলো। তো আমরাও দেখতে বসে গেছি চারিপাশ থেকে গোল করে ঘিরে ওকে। ভীষণই মজাদার লাগে এই রিচুয়ালসগুলো দেখতে, কারণ কি এটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই হয় ন্যাচারালি। তো আমরাও সেটাকে দেখে নিয়ে এনজয় করা শুরু করলাম। এই দেখো হাতের মধ্যে চাল, তার মধ্যে কড়ি দিয়ে সাজিয়ে সেটাকে ছড়িয়ে দিতে হবে, তারপরে একজন গোছাবে আর একজন ছড়িয়ে দেবে, এটাই হচ্ছে খেলা আর কি।
যাই হোক বন্ধুরা, তোমরা খেলাটা দেখতে দেখতে পুরো ভিডিওটা কমপ্লিট করে দেখে নিয়ে আমাদেরকে বলো যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার এই বান্ধবীটির জন্য তোমরা প্রে করো সবাই। আর হচ্ছে নিশ্চয়ই ভালো লাগলে like, share, comment and subscribe করো। তো আপাতত টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।
খুব হিসেবি হিসেবি। এই বৃষ্টি একটু করলে আমার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। বাবা, ছাড়নের তো কোনো গল্পই নেই, মানে একেবারে।